হিন্দু উদ্বাস্তুদেরকে নিয়েও কিন্তু কড়া বার্তা দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। এবং সেখান থেকে দাঁড়িয়ে যেটা মূলত বার্তা দেওয়া হয়েছে, 2014-র পরে যে সমস্ত হিন্দুরা এই এখানে এসে তারা বসবাস শুরু করেছে তাদের ভয় পাওয়ার কোনো রকম কারণ নেই বলেই কার্যত জানিয়ে দেওয়া হয়েছে স্পষ্টত। ফলত এই যারা হিন্দু উদ্বাস্তু তাদের মধ্যে যাতে কোনো রকম বিভ্রান্তি না ছড়ায় সেই বিষয়টির ওপরেই কিন্তু এই মুহূর্তে আলোকপাত করা হয়েছে। সেই বিষয়টি মূলত লক্ষ্য এই মুহূর্তে রয়েছে বঙ্গ বিজেপি নেতৃত্বের অন্তত সেরকমটাই বার্তা দেওয়া হয়েছে। পাশাপাশি যারা মতুয়ারা রয়েছে তাদেরকে নিয়েও কিন্তু দীর্ঘক্ষণে আলোচনা হয় এবং সেখানে সেই বৈঠকে উপস্থিত ছিলেন শান্তনু ঠাকুরও, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত আমরা জানতে পারছি। এবং সেখান থেকে দাঁড়িয়ে শান্তনু ঠাকুর সহ বঙ্গ বিজেপির আরও যে সমস্ত নেতৃত্বরা রয়েছে তাদের মধ্যে দিয়ে হিন্দু উদ্বাস্তুদের সম্পর্কে যাতে কোনো রকম বিভ্রান্ত না ছড়ায়, মতুয়া সম্প্রদায়ের যারা রয়েছে তাদের মধ্যে যাতে কোনো রকম বিভ্রান্তিমূলক প্রচার না হয়, সেই সমস্ত বিষয়টি নিয়ে কিন্তু গতকাল আলোচনা করা হয়েছে বলে এখনো পর্যন্ত আমরা জানতে পারছি।